আমি আইএনসি ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া।
দেখুন, রাজ্য সরকার যেটা বলেছেন ওটা ওনাদের ধর্মীয় ব্যাপার, যে প্রসাদটা হচ্ছে আমার হিন্দু ভাইদের জন্য প্রসাদটা ঠিক, তেনাদের জন্যই চলে, কিন্তু ওই প্রসাদটা ইসলামী ল অনুযায়ী মুসলমানদের বাড়ি চলবে না, কারোই কোনো মুসলমান ওই প্রসাদটা খাবে না, কথা বুঝলেন? এবং বিশিষ্ট লোক বেছে বুছে দেওয়া হবে, এটা কিরকম ধর্মীয় ব্যাপার আমার তো মাথায় এসছে না কিছু। এখানেও কি মন্দিরকে সামনে রেখে বিভাজন? এটাও তো ফুল বিভাজন চলছে। আর এই বিভাজন না করলে উনি গদিতে থাকবেন কি করে? গদিতে থাকতে পারবেন না, ওনাকে এই বিভাজন করেই যেতে হবে। মন্দির, মসজিদ, গির্জা, কি বুঝলেন কথা বলেন না, মুসলমান, হিন্দু, কি বুঝলেন, এই এই বিভাজনটা না করলে এ সরকার গদিতে থাকতে পারবে না, এটা আমাদের জানা আছে। আমরা আগেও বলে এসেছি, এখনও বলছি, ধর্ম নিয়ে বিভাজনটা এটা ঠিক উচিত হচ্ছে না, কি বুঝলেন? আর এই সারা জীবন বা যতদিন থাকবে এই সরকার এই বিভাজন করেই থাকবে। বিভাজন বন্ধ করলেই এনার গদি থাকবে না, এটা আমরা জানি, এর আগেও বলেছি, এখনও বলে বলেছি বলে যাচ্ছি আমরা।
উনি তো কোনো কোন এক সম্প্রদায়ের নাম করে বলেন, উনি বলেছেন যে পশ্চিমবাংলার প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে যাবে এবং ভারতবর্ষের বিশিষ্ট বিশিষ্ট মানুষ। উনি কিন্তু বলেননি যে মুসলিম ভাইদের দেওয়া হবে না, শুধুমাত্র হিন্দু ভাইদের বাড়িতে দেওয়া যাবে।
প্রত্যেকটা বাড়ি বলতে গেলে কি,
হ্যাঁ, ভারতবর্ষের প্রত্যেক বাড়ি।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিম বাংলার কথা বলা হয়েছে ওনাকে, উনি বলেছেন এই কথাটা। তা পশ্চিমবাংলা উনি শ্রেণীতে ভাগ করেন না কি, হিন্দি, মুসলমান, খ্রিস্টান, পাঞ্জাবি, হ্যাঁ, বৌদ্ধ, যে সমস্ত জাতি যারা বসে সকলের বাড়ি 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 পৌঁছান, মানে এটা এইটি নিয়ম, কি বুঝলেন? এটা ঘুরিয়ে তো বললে হবে না, আমরা তো জানি না, বুঝি না, আমরা ভালো বুঝি, কথা বুঝলেন না? অতএব এটাকে নিয়েও রাজনীতি করা ঠিক উচিত হচ্ছে না। ধর্মের জায়গায় ধর্মের রেখে দেন না, মসজিদ জায়গায় মসজিদ রাখেন, মন্দির জায়গায় মন্দির রাখেন না, কি বুঝলেন? পরিষ্কার বলুন না, আমাদের এইটা দরকার। এই বিভাজনটা উনি করে যাচ্ছেন, কি বুঝলেন? এটা বাংলা মানুষ বুঝতে পারছে। মোহন ভগবত তো সেটা তার কথা তো আর সে তো অন্য লাইনের কথাবার্তা বলে, সে তো বলেছিল, মানে মমতা ব্যানার্জি বলেছিলেন মমতা হচ্ছে মা দেবী দুর্গা, কি মেনেন, দুর্গা রূপে পশ্চিমবাংলায় আমাদের নিয়ে এসেছে। অতএব মমতা যে পাকা আরএসএস, এটা তো জানি আমরা। ওনাকে সেই ঢাঁচে কথাবার্তা না বললে বিপদ আছে ওনার, সেই ঢাঁচে উনি কথাবার্তা বলে বেরিয়ে চলে যাচ্ছেন। এটা বাংলার মানুষ জানে, আমরা জানি।
যদি মাননীয়ার কথা হিসেবে যদি সেই প্রসাদ এবং ছবি ফুরফুরা শরীফে অর্থাৎ আপনাদের কাছে আসে, কি গ্রহণ করবেন?
দেখুন, আমাদের কাছে পাঠানোটা ভুল হবে।
উনি তো প্রত্যেকের বাড়ি বলেছেন যে প্রত্যেকের সেটি ভাগ করে তো বলেনি।
প্রত্যেকের বাড়ি প্রত্যেকের বাড়ি যদি বলে না, উনি প্রত্যেকের বাড়ি যদি বলে থাকেন, পীর সাহেব সেটা গ্রহণ করবেন কেন? আমরা তাকে ধর্ম মানি, কি বলেন, তেনারা তাকে ধর্ম মানেন, এটা তেনাদের তো ধর্মের ব্যাপার, প্রসাদটা একটা অন্য জিনিস, কি বলেন। একটা হচ্ছে ধর্মের কা একটা আনন্দ খুশি, কি বলেন, এটা হুটোহুটি একটা অন্য জিনিস। এটা কেবলমাত্র প্রসাদটা পুজো করা হয়, পুজো করে সেই প্রসাদটা দেওয়া হয়, কি বলেন, এটা তো সবাই তো জানে না। অতএব পুজোর জিনিসটা মুসলিমদের জন্যে অসুবিধা আছে, মুসলিম ধর্মে চলে না, কি বলেন। প্রত্যেক বাড়ি বাড়ি বলতে দিতে পারেন, কি বলেন, এটা মুসলিমদের জন্য ওরা চলবেই না।
সরকারের কাজ হলো শিক্ষা, রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য। সেই জায়গায় যদি কেন্দ্র সরকার করছে রাম মন্দির, রাজ্য সরকার করছে জগন্নাথ মন্দির, এটাই একটা অন্যরকম।
এটা দুজন তো দুজন তো ঠিকই, দিদি মোদি এক জায়গায় তো, উনি রাম মন্দির করবেন, ইনি এদিকে জগন্নাথ মন্দির করবেন। কি এই জগন্নাথ মন্দিরটা সরকারি পয়সা রাজকোষ থেকে দেওয়া হচ্ছে, সব ধর্মের মানুষেরই পয়সার মধ্যে আছে। এই যে কোটি কোটি টাকা নিয়ে আজ জগন্নাথ মন্দিরটা আপনার যে হলো দীঘায়, এর তত্ত্বাবধান করবে কে? এবং এর পয়সা যে টাকাটা পড়বে, এ টাকাটা নিয়ে কি কাজে লাগানো হবে? রাজকোষের কাজে লাগানো হবে না নিজের কোনো ব্যক্তিগত কাজে লাগানো হবে কি? এটা তো একটা ব্যাপার আছে, এটা তো বুঝবার বুঝবার দরকার আছে তো নাকি? এটাও বাংলার মানুষ কিন্তু প্রশ্ন ছুটতে শুরু করেছে, বা আমরাও করে যাচ্ছি, বুঝলেন। অতএব কোটি কোটি টাকা রাজকোষ থেকে খরচা করা হয়েছে এটা। এবারে সে টাকাটা কোথায় পড়বে না পড়বে, হ্যাঁ, এটা বাংলার মানুষ বুঝতেই পারছেন আগামী দিনে কোথায় নিয়ে চলে যাবেন এটাকে।
ফুরফুরা শরীফে রেলপথ হলো না, কি বলবেন?
দেখুন, ফুরফুরা শরীফের রেলপথ এটা বলেছেন মমতা ব্যানার্জি বলেছেন, কি বললেন, রেলপথটা দেখিয়ে উনি ওনার কাজ হাসিল করে নিয়েছেন তো।
বুঝলেন না? প্রথম যখন উনি ক্ষমতায় আসে বলেছিলেন তো ফুটপাথে রেল হবে, IT college হবে, বিশ্ব পর্যটন হবে, সে কথা বলেছেন তো। হ্যাঁ, মুসাফির হবে। রেল পথটা হওয়ার একটা টোপ দেওয়া হয়েছিল পশ্চিমবাংলা দিয়ে, কি মেনেন? অতএব দিয়ে ভোটটাকে উনি টেনে নিয়ে নিয়েছে, ভোটে নিয়ে বসে গেছে গদিতে। এখন আর রেলের কোনো কথা কোনো কথাই মুখে আর এসছে না। এ কথা উনি এড়িয়ে অন্য কথায় চলে এসেছে, অন্য কাজ করছেন। এ রেল আর হবে না পশ্চিমবাংলায়, মমতা ব্যানার্জির দ্বারাই হবে না। এনার পরে যদি কোনো সরকার আসে তখন হয়তো হ্যাঁ হতে পারে।
রাজ্য সরকার ট্রেন পথ হলো না ঠিক আছে, বাস তো দিতে পারতো, এবারে এসে তো মাননীয় বেশ কিছু ঘোষণা করে দিয়েছে।
দেখুন, বাসের কথা আর কি বলবেন, বাস দিচ্ছে, মাঝে সাঝে দিচ্ছে, দুদিন চলছে, দুদিন চলে বন্ধ হয়ে যাচ্ছে। গোড়া থেকে দেখে এসছি আমরা। কেউ পরিবহন দপ্তরে যেনারা আছেন, হ্যাঁ, তেনারা বুঝতে কি কীভাবে কি হতে হয় বাংলার মানুষ দেখছে। হ্যাঁ, সারাদিনে হয়তো দুটো বাস চলছে, সকালে একটা দুটো চললে হয় হয়তো, আবার প্রতিদিন সকালে দুটো চলে, তার বেশি তার বাস চলে না। এটা আমরা দেখতে পাই।
দীঘাতে জগন্নাথ মন্দির হলো, খুব ভালো কথা, হিন্দু ভাইদের একটা মন্দির হয়েছে, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে রাজ্যের কোষাঘরের টাকা মানে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই ট্যাক্সের পয়সা হয়েছে। সেই জায়গায় আমি দেখলাম যে কোনো মুসলিম সম্প্রদায়ের নেতা মন্ত্রী সেই জায়গায় যেতে দেখলাম না, এবং তাদেরকে কাউকে নেমন্তন্ন করা হয়েছে বলে আমার অন্তত জানা নেই। তাহলে সব ধর্মের পয়সা নিয়ে যখন তৈরি হলো তাহলে সবাইকে নেমন্তন্ন করা উচিত ছিল কিনা?
ধর্মীয় একটা প্রতিষ্ঠান করছে, সবাই যেতে পারে, যেতে পারে, দেখতে পারে একটা, কি মানে যে কোনো মানুষ যেতে পারে, দেখতে পারে, ঘুরে আসতে পারে, কি বলেন? সেখানে যে মুসলিমরা কেউ যাবে না সেখানে মানা করে দেয়া, কি বলেন, অন্য ধর্মের মানুষ কেউ যাবে না, এটা ঠিক উচিত নয়। এটা এক পেশভাব, এইটাই এর নামই হচ্ছে বিভাজন। ওখানেও বিভাজন, আমি বলছি তো ধর্মের জায়গাও বিভাজন চালু হয়ে গেছে, এটা বুঝতে পারছে বাংলার মানুষ।
এই যে বিজেপি নেতা দিলীপ ঘোষকে চেনেন তো?
হ্যাঁ, খুব ভালো মনে চিনি।
দিলীপ ঘোষ গিয়েছিল বলে এই দুটো দলের মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে। তাহলে কি বলছে যে কাটোকে তো বাটোকে তো কাটোকে, এক রহোগে তো সেফ রহোগে। তাহলে মমতা ব্যানার্জি ব্রাহ্মণ তিনি মন্দির করেছেন, আর নরেন্দ্র মোদী তিনি মন্দির করেছেন। তাহলে বিজেপি বলছে মমতা ব্যানার্জির মন্দিরে যাওয়া যাবে না, এবং দিলীপ ঘোষ গিয়েছে বলেই বিতর্ক।
দেখুন,
কি বলবেন?
একটা মন্দির তো ধর্মের স্থান, এখানে তো মানে কোনো রকম বিভাজন চলবেই না। সমস্ত জাতের মানুষই যেতে পারে, সমস্ত জাতের মানুষের ধর্মের কাজ করতে পারে সেখানে, যাকে ভালো লাগে করবে, তাকে ভালো করবে না, যেতে পারে। যে যা যাবে না এ কথাটা বলা মানি বুঝতে বিভাজন কোথাও আছে না আছে আপনারা নিজেরা বাংলা মানুষ বুঝে নেন, হিন্দু ভাইয়েরা বুঝে নেন ভালো মতো। এখানে বিভাজন কে করছে, জাতি ভেদাভেদ কে করছে, এটা বাংলা মানুষ বুঝতে পারছে। আজকে আপনার দিলীপ ঘোষকে নিয়ে হুটোহুটি করছেন, কি বলেন? দিলীপ ঘোষ দুদিন আগে তো বহুত কিছু বললে, ভাষা তো সবাই শুনেছে না শোনে না, কি বুঝলেন? আলতু ফালতু কথাবার্তা, বড় বড় কথাবার্তা, বড় বড় ডায়লগ সব চলে। আমার তো যে দেখছেন যে হাজির হয়ে গেছে ওখানে যে বসছেন, দেখেন না আপনি একটু দুদিন পর দাঁড়ান না, ও আবার এসে না আবার তৃণমূলের মাথা না গুঁজে যায়, মমতা ব্যানার্জি আঁচলে না মাথা গুঁজে বসে থাকে, দেখেন না আপনি।